আসসালামু আলাইকুম এইচএসসির হিসাব বিজ্ঞানের শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তো হিসাব বিজ্ঞানের এটা প্রথম ক্লাস এইচএসসির। তো এই ক্লাসে আমরা প্রথম পত্রের প্রথম অধ্যায় পড়ব। তো প্রথম পত্রের প্রথম অধ্যায় পড়ার আগে আমরা দেখে আসি যে আসলে আমাদের পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে। আমরা যদি আগের বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়া শুরু করি তাহলে আমাদের আননেসেসারি জিনিস পড়া হবে না। আমাদের টার্গেট থাকবে পরীক্ষায় যেন আমরা সর্বোচ্চ নাম্বার পাই। তো চলো দেখো প্রথম অধ্যায় থেকে আমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে। প্রারম্ভিক আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় এক নম্বর, যেটা প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলে। দুই নম্বর হচ্ছে হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব আসে, জাবেদা দাখিলা আসে, লেনদেনের শ্রেণী বিভাগ আসে এবং মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয় করতে বলে। তো এখানে আমরা খেয়াল করলে দেখতে পাই যে পাঁচটা বিষয় থেকে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আসলেও প্রারম্ভিক মূলধন নির্ণয় এক নম্বর যেটা এবং হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব, এখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন বেশি আসে। তো তোমরা হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব ক্লাস নাইন টেনে পড়েছো, এসএসসিতে পড়েছো, যেখানে দুই নম্বর চ্যাপ্টারে লেনদেন নামক যে চ্যাপ্টার ছিল পড়েছো। তো এখানে এটা তোমাদের জন্য মোটামুটি ইজি হবে, তাও একটু অ্যাডভান্স লেভেলের, যেহেতু এটা এসএসসি আর এইচএসসি। তো আমরা এই দুইটা বিষয় প্রারম্ভিক মূলধন নির্ণয় এবং হিসাব সমীকরণের লেনদেনের প্রভাবের বিস্তারিত আমরা আজকে শিখব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রারম্ভিক মূলধনের নির্ণয়ের যে একটা সূত্র রয়েছে, যে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র দেখো, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমাদের শুরুর যে সম্পদ নিয়ে একটা ব্যবসা শুরু করা হয় সেই সম্পদ থেকে আমরা যদি দায় বাদ দেই তাহলে কিন্তু আমরা প্রারম্ভিক মূলধন পাই। দেখো আমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে সে অনুযায়ী কিন্তু আমরা পড়ালেখা করব। তাহলে আমাদের দেখো কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলেছে। এর সাথে আরও অনেক কিছু ছিল, বাট আমি শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের বিষয়টা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো জনাব মনিরুলের দুই হাজার বিশ সালের পয়লা মে তারিখে বিভিন্ন হিসাবের উদ্বৃত্ত নগদ চল্লিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা, মজুত পণ্য ষাট হাজার টাকা, প্রদেয় হিসাব ত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট কি চেয়েছে যে দুই হাজার বিশ সালের পয়লা মে তারিখে মূলধন নির্ণয় করো। তাহলে আমাদের এই সূত্রে দিতে হবে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। তাহলে এটা দেখো তোমরা প্রারম্ভিক সম্পদের মধ্যে আমাদের নগদ, যেটা নগদ, এটা দেখো নগদ চল্লিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা, মজুত পণ্য ষাট হাজার টাকা, যেটা নিয়ে আমাদের ব্যবসা শুরু করেছে। এবং এটা থেকে আমাদের এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন এক লাখ সত্তর হাজার টাকা, আর প্রারম্ভিক দায় যেটা প্রদেয় হিসাব ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু আমরা বাদ দিয়ে পাই এক লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে এই যে এক লাখ চল্লিশ হাজার টাকা, এটাই কিন্তু মূলধনের পরিমাণ। তাহলে আমাদের বের হয়ে গেল প্রারম্ভিক মূলধনের পরিমাণ।
আচ্ছা, এখন আমরা শিখব হিসাব সমীকরণ, হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব এবং টেবুলার ছক। তো হিসাব সমীকরণ আমরা সবাই জানি যে অ্যাসেট সমান লায়াবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি, যেখানে এ সমান এল প্লাস ওই বলি আমরা, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন আমরা জানি যে ঘটনা এবং লেনদেনের বিষয়, প্রত্যেকটি ঘটনা কিন্তু লেনদেন না, বাট প্রত্যেকটা লেনদেন কিন্তু ঘটনা। তাহলে যে কোনো লেনদেন, যে ঘটনা লেনদেন হবে সেই লেনদেন অবশ্যই এই হিসাব সমীকরণে প্রভাব ফেলবে। প্রভাব ফেলবে মানে কি, হয় এ চেঞ্জ হবে, সাথে সাথে এল এবং ওই চেঞ্জ হবে, এমনভাবে পরিবর্তন হবে যেন দুপাশ সবসময় সমান থাকবে। যে কোনো লেনদেন অবশ্যই এই সমীকরণে হয় কমাবে না হলে বাড়াবে। তাহলে আমরা দেখে আসি যে এ সমান এল প্লাস ওই, এটার বর্ধিত একটা রূপ আছে, সেটা হচ্ছে এ সমান এল প্লাস ওইটাকে ভেঙে আমরা চারটা এলিমেন্ট দিয়ে বোঝাতে পারি। দেখো ওই সমান C minus D plus R minus E, এখানে দেখো C minus D plus R minus E. তাহলে সি বলতে আমাদের এখানে ক্যাপিটাল বোঝায় বা মূলধন, আরতে রেভিনিউ, আর ইতে এক্সপেন্স এবং ডিতে ড্রয়িং। একটা কথা মনে রাখবে, যদি আয় হয় তাহলে ওনার্স ইকুইটি বা মূলধন বাড়বে, আর যদি ব্যয় হয় তাহলে ওনার্স ইকুইটি বা মূলধন কমবে, এবং যদি ক্যাপিটাল আসে তাহলে মূলধন বাড়বে এবং উত্তোলন আসে তাহলে উত্তোলন যদি হয় তাহলে মূলধন কমবে। সেটা এখানে বলে দেওয়া আছে। এই সময় এ এল আর ওইকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, ক্যাপিটাল এবং রেভিনিউ এই দুইটা ওইকে বাড়াবে এবং এক্সপেন্স এবং ড্রয়িং এই দুইটা কিন্তু কমাবে। তাহলে আমাদের হিসাব সমীকরণে কি কিভাবে পরিবর্তন হতে পারে সেটা আমরা একটু দেখে আসি। চলো, যে প্রথমটা দেখো, সম্পত্তি যদি বৃদ্ধি পায়, দেখো সম্পত্তি যদি বৃদ্ধি পায় তাহলে দায় বৃদ্ধি পাবে অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। সম্পত্তি বৃদ্ধি পেলে দায় বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে আমাদের দুই পাশ কিন্তু সমান থাকবে। যদি সম্পত্তি বৃদ্ধি পায় সেম অ্যামাউন্ট হয় দায় বৃদ্ধি পাবে, নাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখো মিস্টার তাহসিন সিএ পাশ করে নিরীক্ষা পেশার অডিট ফার্ম চালু করেন এবং পঞ্চাশ হাজার টাকা মূলধন বাবদ বিনিয়োগ করেন। তাহলে এটা প্রারম্ভিক বিনিয়োগ। তো বিনিয়োগ করার ফলে আমাদের ক্যাপিটাল অর্থাৎ ওনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব দশ হাজার টাকা বেড়েছে, পঞ্চাশ হাজার টাকা বেড়েছে এবং আমাদের নগদ সম্পদ পঞ্চাশ হাজার টাকা বেড়েছে। তাহলে এক্ষেত্রে সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা পেয়ে গেলাম সম্পদ বৃদ্ধি অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি। আর দুই নম্বর উদাহরণে দেখো বাকিতে দশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়, তাহলে বাকিতে আসবাবপত্র ক্রয় করলে আমরা কিন্তু আসবাবপত্র পাচ্ছি, আসবাবপত্র নামক সম্পদ আমাদের দশ হাজার টাকা বেড়েছে এবং আমাদের যেহেতু বাকিতে ক্রয় করেছি আমাদের সম্পদ চলে যায়নি, আমাদের টাকা দিতে হবে, তাহলে দায় বেড়েছে দশ হাজার টাকা। তাহলে আমাদের যে সম্পদ বৃদ্ধি পেল, দুই জায়গায় সম্পদ বৃদ্ধি পেয়েছে, এক জায়গায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে যেটা মালিক দিয়েছে, আর এক জায়গায় আমাদের বাকিতে কিনেছি এই কারণে দায় বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের দুপাশ সবসময় সমান থাকবে। আর কোনভাবে চেঞ্জ হতে পারে? দেখো, সম্পত্তি হ্রাস পেলে দায় হ্রাস পাবে অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। জাস্ট সম্পদ বৃদ্ধির সাথে সাথে ওই পাশে আমাদের যে দুইটা ওইটা বৃদ্ধি পাবে অথবা বৃদ্ধি পাবে। আর যদি সম্পদ হ্রাস পায় ওই পাশের যে দুইটা দায় এবং মালিকানা সত্ত্ব সেটাও কিন্তু হ্রাস পাবে, যে কোনো একটা। আচ্ছা, তাহলে প্রদেয় হিসাবকে চার হাজার টাকা পরিশোধ যদি আমরা করি, প্রদেয় দেখো প্রথম এক্সাম্পলটা, এই প্রদেয় হিসাবকে চার হাজার টাকা পরিশোধ, এই চার হাজার টাকা পরিশোধ করলে কিন্তু আমাদের নগদ টাকা কমে গেল চার হাজার টাকা, তাহলে আমাদের সম্পদ চার হাজার টাকা কমে গেল। এবং আমাদের যেহেতু প্রদেয় হিসাবকে কমানো হয়েছে, দায় কমে গেছে, তাই দায়ও চার হাজার টাকা মাইনাস। আচ্ছা, এখন তাহলে আমাদের সম্পদ হ্রাস পেয়েছে এবং দায়ও, আচ্ছা তাহলে আমাদের সম্পত্তি হ্রাস পেতে পারে এবং অন্য সম্পত্তি বৃদ্ধি পেতে পারে, অথবা সম্পত্তি বৃদ্ধি পেয়ে সম্পত্তি হ্রাস পেতে পারে। তার মানে একটা সম্পদ বৃদ্ধি পেলে একটা সম্পদ হ্রাস পাবে। আর কি কি হতে পারে? দায় হ্রাস পেলে দায় বৃদ্ধি পাবে অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে দায় যদি হ্রাস পায়, আমাদের এখন চিন্তা করতে হবে যে কোনো এক পাশে, যে আগেরটাই যেমন দেখেছি সম্পদ বৃদ্ধি পেলে সম্পদ হ্রাস পেতে পারে, আবার সম্পদ হ্রাস পেলে বৃদ্ধি পেতে পারে, একই জিনিস। আবার তাহলে কিন্তু আমাদের এই পাশে দায় মালিকানা সত্ত্ব কোনো চেঞ্জ আসছে না। আবার যদি দায় হ্রাস পায় সেক্ষেত্রে অন্য দায় বাড়ে বা মালিকানা সত্ত্ব বাড়বে, অথবা যদি আমাদের দায় বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে অথবা দায় হ্রাস পাবে। তো এই পরিবর্তনগুলো আমাদের হতে পারে। তো আমরা দেখি আরও কয়েকটা এক্সাম্পল দেখি যে মালিকের ব্যক্তিগত তহবিল দ্বারা প্রদেয় হিসাব পরিশোধ করেছে তিন হাজার টাকা। তাহলে ব্যক্তিগত তহবিল দ্বারা যদি পরিশোধ করে তাহলে আমাদের মূলধন আসছে, মালিক কিন্তু ব্যক্তিগত টাকা যখন খরচ করবে ব্যবসার জন্য তখন আমাদের ক্যাপিটাল ইনক্রিজ করবে। তাহলে মূলধন আমাদের তিন হাজার টাকা, দেখো তিন হাজার টাকা বাড়ছে এবং প্রদেয় হিসাব দায় যেহেতু পরিশোধ করেছে তাহলে প্রদেয় হিসাব তিন হাজার টাকা আমাদের কমছে। তাহলে এক্ষেত্রে আমাদের দায় হ্রাস পেয়েছে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে।
তাহলে দেখো ডান পাশে শুধু চেঞ্জ হয়েছে। এবং প্রদেয় হিসাবকে প্রদেয় বিল প্রদান দুই হাজার টাকা। তাহলে আমাদের প্রদেয় হিসাবকে প্রদেয় বিল প্রদান, আমরা কোনো টাকা দিচ্ছি না, জাস্ট একটা যে আমার কাছে টাকা পাবে তাকে আমি একটা বিল দিয়ে দিচ্ছি। তাহলে প্রদেয় হিসাব কমে যাচ্ছে দুই হাজার টাকা, কিন্তু আরেকটা দায় আমাদের প্রদেয় বিল যে বিল সেটা কিন্তু আমাদের দুই হাজার টাকা বাড়ছে। তাহলে দায় বৃদ্ধি পাচ্ছে এবং দায় কমে যাচ্ছে। তাহলে শুধুমাত্র দায়ের ক্ষেত্রে এই চেঞ্জটা আসছে। আবার পরের এক্সাম্পলটা দেখো, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে ব্যবসায়ের ভাড়া প্রদান ছয় হাজার টাকা। তাহলে ব্যবসায়ের ভাড়া প্রদান, ভাড়া একটা খরচ, খরচ হলে বলেছে উত্তোলন মালিকানা সত্ত্ব কমবে এবং মালিক যেহেতু ব্যক্তিগত তহবিল থেকে দিয়েছে ক্যাপিটাল বাড়বে বা মূলধন বাড়বে। তাই আমরা মালিকানা সত্ত্ব মূলধন যেহেতু বেড়েছে ছয় হাজার টাকা এবং ভাড়া খরচ মূলধন কমেছে ছয় হাজার টাকা, তাহলে একবার মূলধন বাড়লো একবার মূলধন কমলো। তাহলে আমাদের যে যে পরিবর্তন হতে পারে সেই সেই পরিবর্তনগুলো কিন্তু আমরা দেখলাম। এখন আমরা একটা পরীক্ষায় আসা প্র্যাকটিক্যাল একটা প্রশ্নের সমাধান করব। দেখো এটা দুই হাজার, এটা যশোর বোর্ড দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা এসেছে, যশোর বোর্ডে দুই হাজার একুশ সালে। তো আমাদের পড়ি প্রশ্নটা, মিস্টার দুলাল একজন সিভিল ইঞ্জিনিয়ার, পয়লা জানুয়ারি দুই হাজার বিশ তারিখে তিনি নগদ এক লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার টাকার আসবাবপত্র এবং দশ হাজার টাকার ঋণ নিয়ে একটি ফার্ম শুরু করেন। উক্ত মাসের লেনদেনগুলো নিম্নরূপ। তাহলে প্রথম লেনদেন হচ্ছে ধারে সেবা প্রদান পঁচিশ হাজার টাকা, ধারে সাপ্লাইজ ক্রয় দুই হাজার টাকা, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ঋণ পরিশোধ পাঁচ হাজার টাকা। আমাদের চেয়েছে কি যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তো এখান থেকে যদি আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করি তো আমাদের সূত্র প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। তাহলে প্রারম্ভিক সম্পদ আমাদের এক লাখ পঞ্চাশ যোগ বিশ হাজার টাকার আসবাবপত্র এক লাখ সত্তর, এখান থেকে আমরা দশ হাজার টাকা ঋণ যদি বাদ দেই তাহলে কিন্তু এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা আমরা প্রারম্ভিক মূলধন পেয়ে গেলাম। তারপরে লেনদেনগুলো জাবেদা দাখিলা দাও, এগুলো খুব সহজ জাবেদা দাখিলা, তোমরা পারবে। আমি টেবুল তিন নাম্বার রিকোয়ারমেন্ট টেবুলার বিশ্লেষণের মাধ্যমে হিসাব সমীকরণে লেনদেনের প্রভাবে চলে যাচ্ছি। তাহলে আমরা দেখি সরাসরি ওখানে চলে যাই। আমাদের প্রারম্ভিক মূলধনের প্রারম্ভিক মূলধনের যে টেবুলার ছকে আমরা কিভাবে দেখাই, কিভাবে প্রারম্ভিক মূলধনটা আমাদের হিসাব সমীকরণে প্রভাব ফেলেছে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা নগদ এবং বিশ হাজার টাকার আসবাবপত্র, তাহলে সম্পদ এক লাখ পঞ্চাশ, এখানে এখানে এক লাখ ষাট আছে, এক লাখ পঞ্চাশ হবে, এবং বিশ হাজার টাকার আসবাবপত্র, এই দুইটা সম্পদ, এবং আমাদের দশ হাজার টাকার ঋণ, তাহলে ঋণ দায় হচ্ছে দশ হাজার টাকা, আমাদের দশ হাজার টাকা। তাহলে এ পাশে এক লাখ পঞ্চাশ আর বিশ এক লাখ সত্তর, তাহলে এ পাশে হবে এক লাখ সত্তর, দশ হাজার টাকা ঋণ হিসাব এবং প্রারম্ভিক মূলধন আমাদের এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা। তাহলে এ পাশে এক লাখ সত্তর, এ পাশে এক লাখ সত্তর, দুপাশে সবসময় সমান থাকবে। জানুয়ারির দুই তারিখে সেবা প্রদান পঁচিশ হাজার টাকা। তাহলে সেবা যদি প্রদান করি আমার আয় বেড়েছে, আয় বাড়লে মূলধন বাড়বে, তাহলে আমাদের পঁচিশ হাজার টাকা এই যে মূলধন বেড়েছে। এবং সেবা প্রদানের ফলে আমি যেহেতু টাকা পাইনি, দেনাদার প্রাপ্য হিসাব বেড়েছে, তাই প্রাপ্য হিসাবে পঁচিশ হাজার টাকা দিয়েছি। ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভাড়া প্রদান, ভাড়া একটি খরচ যেহেতু প্রদান করেছে পাঁচ হাজার টাকা, তাহলে আমাদের কত তারিখে, ষোলো তারিখে ভাড়া প্রদান, এখানে তিন হাজার টাকা ভুল আছে, যেটা পাঁচ হাজার টাকা হবে, যে নগদ পাঁচ হাজার টাকা চলে গেছে এবং ভাড়া খরচ, সেই কারণে আমাদের ভাড়া খরচ সেজন্য আমাদের তিন হাজার টাকা কিন্তু মালিকানা সত্ত্ব থেকে পাঁচ হাজার টাকা হবে, মালিকানা সত্ত্ব থেকে কমে গেছে। একত্রিশ তারিখে ঋণ পরিশোধ, ঋণ পরিশোধ করলে আমাদের নগদ টাকা চলে যায়, পাঁচ হাজার টাকা নগদ টাকা চলে গেছে, সম্পদ কমে গেছে। তাহলে আমাদের দায় পাঁচ হাজার টাকা যেহেতু ঋণ, দায় দায় আমাদের পাঁচ হাজার টাকা কমে গেছে। এখন আমাদের দুপাশ অবশ্যই সমান হবে, আমাদের সম্পদ পাশের যে যে হিসাবগুলো রয়েছে এই এক লাখ নিরানব্বই হাজার টাকা সবগুলোর যোগফল এবং দায় মালিকানা সত্ত্বের সবগুলো যোগফল এক লাখ নিরানব্বই হাজার টাকা। দুপাশ যদি না মিলে তাহলে কিন্তু অঙ্ক ভুল। তো আমরা আজকে দুইটা বিষয় দেখলাম, প্রারম্ভিক মূলধন নির্ণয় এবং হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব, এবং কি কিভাবে লেনদেনের লেনদেন হিসাব সমীকরণে প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু আমরা দেখলাম। তো প্রথম অধ্যায় থেকে আমার মনে হয় সাধারণ জাবেদা দাখিলা তোমরা পারবে, এবং মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় এটা তো তোমাদের সম্পদ থেকে দায় বাদ দিলে যেটা থাকে সেটাই মালিকানা সত্ত্ব। তো প্রথম অধ্যায়ের ক্লাস এখানেই শেষ করছি। যে বাকি তোমরা বাকি যে অঙ্কগুলো রয়েছে তোমাদের সালের প্রশ্ন, যে বিভিন্ন সালে যে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আছে তোমরা বাসায় এগুলো সমাধান করবে। যদি কোনো অঙ্কে সমস্যা থাকে প্রথম পত্রের প্রথম অধ্যায়ে, তাহলে অবশ্যই আমার এখানে কমেন্ট করবে, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাস এ পর্যন্ত শেষ করছি। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।